আমি এখন আছি পাইকগাছা উপজেলার চাঁদখালি ইউনিয়নের দেবদুয়ার নামক গ্রামে। এখানেই কিন্তু আজ ইউনো কাপ ফুটবল টুর্নামেন্ট 2024-এর প্রথম সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। আপনারা সেই ব্যানার দেখতে পাচ্ছেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা জানেন আমাদের এই
ইউনো কাপ ফুটবল টুর্নামেন্ট।
Thank you, thank you.
আজকের এই খেলার উদ্বোধক এবং আজকের এই খেলার প্রধান পৃষ্ঠপোষক শ্রদ্ধেয় বড় ভাই এবং সভাপতি শ্রদ্ধেয় বড় ভাই অ্যাডভোকেট শেখ অলিউল ইসলাম, পাবলিক প্রসিকিউটর, জেলা দায়রা জজ খুলনা। শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের শ্রদ্ধেয় স্যার, আমাদের পৃষ্ঠপোষক তারও স্যার, আমার স্যার, আমাদের স্যার কনকচন্দ্র শীল, আমাদের শ্রদ্ধেয় স্যার দিলীপ জামিদ চাচা, আমাদের হুমায়ুন চাচা, আমাদের আমিন বোনাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আরও অনেক নাম না জানা অনেক আমাদের মাঝে দুজন উপস্থিত রয়েছেন, প্রশাসনের দুই কর্মকর্তা যেনারা আমাদের এলাকার দায়িত্ব রয়েছেন। আমাদের খেলার মূল আকর্ষণ, মূল প্রতিপাদ্য বিষয় মাদককে না বলি। আমি সকলকে আবার ওই কথাটা মনে করে
প্রান্তেই চলে এসেছেন আমাদের আজকের মান্যবর প্রধান অতিথি জনাব মোহাম্মদ রাকিবুজ্জামান সর্দার, ব্যবস্থাপনা পরিচালক, সাহারা প্রপার্টিজ অ্যান্ড ডেভেলপার, বিশিষ্ট সমাজসেবক ও সভাপতি।
উত্তর পাশে যে চেয়ারগুলো দেওয়া রয়েছে এবং পশ্চিম পাশে যে চেয়ারগুলো দেওয়া রয়েছে, এই চেয়ারের শুভেচ্ছা মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 30 টাকা। 30 টাকার বিনিময়ে আপনারা চেয়ারে বসে আমাদের এই আয়োজনকে একাত্মতা ঘোষণা করবেন এবং আপনাদের স্বস্থান থেকে
সুখের প্রতীক, শান্তির প্রতীক পায়রা, শান্তির প্রতীক পায়রা, পায়রা উড়িয়ে শুভ উদ্বোধন করছেন আজকের খেলার আমাদের স্যার এবং সবাইকে ধন্যবাদ।
অল্প কিছুক্ষণের মধ্যে প্রারম্ভকালে উভয় টিমকে মাঠে নেমে দেওয়ার অপেক্ষা করার জন্য আহ্বান করছি। পাশাপাশি আমার মাননীয় প্রধান অতিথি মহোদয়, বিশেষ অতিথিবৃন্দরা তারা মাঠের ভিতরে প্রবেশ করবেন।
Bye bye.
আমরা মাঠ থেকে দর্শকদের অনুরোধ করছি এবং স্বেচ্ছাসেবক আপনারা দায়িত্ব পালন করছেন হবে মাঠের ভিতরে। আমাদের স্বেচ্ছাসেবক সবুজ ভাই আকর্ষণ করছি, দ্রুত কবুতর নিয়ে মাঠের ভিতরে ঢুকতে হবে। আমাদের অতিথি মঞ্চে সকল অতিথিবৃন্দদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাঠের উত্তর পাশে এবং পশ্চিম পাশে যে চেয়ার 2024-এ এই মহাকাব্যিক সেমিফাইনাল খেলা দর্শক মন্ডলীরা বিভিন্ন প্রান্ত থেকে আমাদের দেবদুয়ার শেখপাড়া সরকারি মাহমুদ মোহাম্মদ তাবলিগ লাইব্রেরি শেখপাড়া দেবদুয়ারের যৌথ আয়োজনে বা প্রদর্শন করবেন।
ইভান, নাম ইভান। ইভান। কোন দেশ? নাইজেরিয়া। নাইজেরিয়া। ওকে। ইভান, নাইজেরিয়া।
সকলকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা ইতিমধ্যে দেবদুয়ার ইউনাইটেড ক্লাব ফুটবল একাডেমি, সৈকত ফুটবল একাডেমি তালা, তাদের খেলোয়াড়দের নামের তালিকা। দক্ষিণাঞ্চলের মাঠ মাতিয়ে থাকেন তার সুন্দর কণ্ঠের ছন্দের জাদু দিয়ে।